Jonakir Sobde আজ রোড স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে ঠিক সন্ধ্যে সাতটার পর। শোনো মন, আজ বৃহস্পতিবার। এমন এমন একটা বৃহস্পতিবারেই তুমি আমার থেকে তুলে নিয়েছিলে তোমার প্রতি আমার সমস্ত অধিকার। মনে আছে? কপালের জ্বর মেপে যে তুমি একদিন হুলুস তুলুস কাণ্ড বাঁধিয়ে দিতে, সে তুমি এমনভাবে সম্পর্কের ইতি টেনে দিয়েছিলে যেন আমাকে তুমি চেনোই না। মনে আছে? যেন আমাকে তুমি কবু ভালোবাসনি। এমনভাবে তুমি চলে গেলে যেন আমার বদভ্যাস নিয়ে কোনোদিনও শাসন বারণ ছিল না তোমার। মনে আছে? যেন কোনোদিন তুমি রাগ করনি আমার অতিরিক্ত রাত জাগা নিয়ে। মনে আছে? বুকের গভীরে বিশ্বাসের সেই ছোট চারা গাছটি ডালাপালা ছড়িয়ে বৃক্ষতে রূপান্তরিত হয়েছিল। সে বৃক্ষে তুমি তুমি খচখচ করে নিষ্ঠুরভাবে চালিয়ে দিয়েছিলে বিচ্ছেদের করাত। মনে আছে? মানুষ বদলে যায় এ আমার জানা ছিল, কিন্তু এমন আকস্মিক বদলে যায় এ আমার জানা ছিল না কখনো। কোনো রকম নোটিশ বিজ্ঞপ্তি ছাড়া আমাকে তুমি দাঁড় করিয়ে দিয়েছিলে এমন এক ঝড়ের সামনে, যে ঝড়ের সঙ্গে লড়াই করার ক্ষমতা আমার কোনো কালেই ছিল না। তুমি চলে গেছো এমনভাবে যেন কোনো দিন ছিলেই না তুমি। যেতে যেতে মুছে গেছো তোমার পায়ের ছাপও যেন। তোমাকে খুঁজে ফিরছি আমি শূন্য হৃদয় নিয়ে প্রতিবার, দিনের পর দিন রাত জেগে যাই। ঘুম আসে না এখন আমার, ঘুমায় না রাতে আমি। একটা শূন্য হৃদয়ের পাশে আমার সমস্ত রাত হয়ে উঠেছিল অসহনীয় দীর্ঘ। পুরুষ মানুষ কাঁদে না, এ বড়ই মিথ্যে কথা। তুমি জানো না তোমার রেখে যাওয়া ব্যথাতুর স্মৃতির অত্যাচারে কত কত সন্ধ্যায় আমার ভিজে গেছে চোখ, কত রাত আমি কেবল ঠোঁট কামড়ে গিলে ফেলেছি থরথর কান্না। তোমার অভাবে গলাকাটা মুরগির মতন নিঃসঙ্গতার বিছানায় গড়াগড়ি করে আমার ফুরিয়ে গেছে কত শত বসন্ত। উৎসবের দিন সে কথা জানে না কেউ। প্রিয়তমা, আমার পৃথিবীর অসংখ্য হৃদয় প্রেমে পড়ে রোজ। অজস্র মানুষ ভালোবাসে, কিন্তু ভালোবাসে অভ্যাস হতে পারে কয়জন বলো? ভালো তো তুমিও বেসেছ, আমিও বেসেছিলাম, তাহলে কেন তোমার চলে যাওয়াটা এত সহজ হবে আর আমার ভুলে থাকা হবে এত দুর্বোধ্য কঠিন? বলো বলো বলো।
কেন ভালোবাসোনি আমায়? তোমাকে ভুলে যাওয়ার শক্তি সাহস কোনোটাই যে আমার নেই, আমায় আমায় দেয়নি ভগবান। তোমাকে ভুলে যাওয়ার এই লড়াইয়ে আমি বারবার ব্যর্থ। এমন এক বৃহস্পতিবার এই ব্যর্থতার দায় নিয়ে যদি চলে যায় নিঝুম নিশীতে, নীরবে নিঃশব্দে, এ কঠিন মাটির নিচে যদি তুমি পত্রপত্রিকায় কিংবা সংবাদের শিরোনামে দেখতে পাও সে চলে যাওয়ার খবর, তাহলে তুমি চোখের কাজল সামলিও, আবার কবরের ঘাসকে বলিও সবুজ হতে, আর সন্ধ্যা হলে জোনাকিদের বলিও জ্বালিয়ে দিতে আলো। তুমি তো জানো অরক্ষতাকে আমি কতটা ঘৃণা করি, অন্ধকারকে আমি কতটুকু ভয় পাই। মনে থাকবে? জোনাকি শব্দে আজকের স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। তোমরা তখন শুনছিলে আমার তিরানব্বই নম্বর ম্যাগাজিন ঘুমের সাত নম্বর পর্ব, ঠিক সন্ধ্যে সাতটার পর। নমস্কার, আমি Kunal Chanda rjk। সবাইকে অনেক ভালোবাসা আমার সাথে এবং পাশে থাকার জন্য। যারা নিয়মিত শ্রোতা, আমার অডিও স্টোরিগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাও। যারা প্রথমবার আমাকে শুনছো কিংবা চ্যানেলটায় নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। বাকি অডিও স্টোরিগুলো মন দিয়ে শুনতে হবে। কথা দিচ্ছি তোমাদের মন ছুঁয়ে যাবে। যারা আমার সঙ্গে কাজ করতে চাও, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমার অফিসিয়াল আইডির নাম হচ্ছে Kunal Chanda rjk। এই ঠিকানায় তোমরা তোমাদের লেখা এবং ভয়েস পাঠাতে পারো। এভাবেই পাশে থাকো, এভাবেই সাথে থাকো, কারণ তোমরা তো জানো তোমরা পাশে থাকো বলেই আমি সাহস পাই।